নতুন ভিডিওতে স্বাগতম বন্ধুরা। মূলত এই ভিডিওতে আমরা আমাদের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের গল্পটি শেয়ার করব, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন যাত্রা বিরতিতে আছি আমরা নাটোরে, দেখতে পাচ্ছেন সবাই এখানে এসে নামাজ পড়লো, অনেকে ফ্রেশ হলো, দেখতে পাচ্ছেন জনি ভাইকে দেখতে পাচ্ছেন একবারে ফরেন ড্রেস পরে চলে এসেছে। হ্যাঁ, এই যে পিছন দিকে আমাদের ল্যাবেট গ্যাং দেখতে পাচ্ছেন।
তারপরে আমরা রাজশাহী থেকে বিকালবেলা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিই। দেখতে পাচ্ছেন আমাদেরকে, আবার অনেকে দেখতে পাচ্ছেন ঘুমাচ্ছে। আমাদের যেতে সময় লেগেছিল প্রায় আট ঘন্টা মতো।
Eight hours later.
এই যে এটা হচ্ছে আমাদের বোট, আমরা এসে পৌঁছে গিয়েছি টাঙ্গুয়ার হাওরে। এই দেখতে পাচ্ছেন রাত তিনটার দিকে আমরা এসে পৌঁছেছি টাঙ্গুয়ার হাওরে।
তো রাত প্রায় তিনটায় আমাদের বাস sunamganj এসে পৌঁছায়। তারপরে আমরা sunamganj থেকে বোটে করে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিই। দেখতে দেখতে কখন যে রাত থেকে সকাল হয়ে যায় আমরা টেরই পাই না। আর সকালবেলা চোখ খোলাতেই দেখতে পাই সুন্দর একটা ভিউ, চারিদিকে পানি আর পানি। আর হাওর মানে যে পানি থাকবে এটাই স্বাভাবিক। তো আমরা বোটের মধ্যেই সকালে নাস্তাটা সেরে ফেললাম, আর সকালে নাস্তাটা অনেক সুন্দর ছিল। তারপরে সকালে নাস্তা সেরে আমরা মূলত টাঙ্গুয়ার হাওরের মেন পয়েন্ট মানে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিই। তার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকে আবার ঘুমাচ্ছে। এর মধ্যে আমাদের দেখা হয়ে যায় ভাইরাল সেই শিশু শিল্পী, যে মূলত নৌকা চালাতে চালাতে গান গায়। তো চলুন তার গান শুনে আসি।
আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্কি ডাকে। পারতাম যদি তাইকে যাইতাম এই হাওয়ারের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
ইমন,
আমার মন বসে না শহরে, কত ঢেলে নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
আমার মন বসে না শহর।
নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ।
আমরা মাঝপথে আটকে গেছি। এখন বলেন তো কি আপনার অভিজ্ঞতা কেমন? এই যে অনেকদিন পর এই যে আমরা সকল তার বন্ধুরা, তারপরে ভাই ব্রাদার্সরা সবাই একসাথে ঘুরতে পেরেছি, কেমন অভিজ্ঞতা, কেমন লাগছে বলেন?
এই অভিজ্ঞতার কথা বলতে গেলে অবশ্য এত সুন্দর মুহূর্ত পাওয়া যাবে না, হ্যাঁ, কারণ কাজের ফাঁকে যে একটা সময়, ছোট্ট সময় আমরা পেয়েছি, পেয়ে আমরা সবাই ভাই ব্রাদার বন্ধু সবাই এসেছি ঘুরতে টাঙ্গুয়ার হাওরে। এত সুন্দর মুহূর্তটা কিন্তু সব সময় পাওয়া যাবে না।
আর জায়গাটা অনেক মনোরম, অনেক সুন্দর,
আর জায়গাটাও অনেক সুন্দর, অনেক মনোরম। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে পানি।
হুম, পানি আর পানি দেখতে পাচ্ছেন, আর এদিকে ট্রলার।
তারপরে আমরা ভাই ব্রাদার্স আর বন্ধুরা একটা বোট ভাড়া করে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিই। আর ওয়াচ টাওয়ার হচ্ছে টাঙ্গুয়ার হাওরের একদমই মেন পয়েন্ট, মানে মাঝ বরাবর, আর যেখান থেকে টাঙ্গুয়ার হাওরের পুরো ভিউটা দেখা যায়। আর ওখানেই মূলত আমরা গোসল করেছিলাম, সাঁতরেছিলাম। তো প্রায় তিরিশ মিনিট পরই আমরা পৌঁছে যাই টাঙ্গুয়ার হাওরের সে মেন পয়েন্ট মানে ওয়াচ টাওয়ারে।
এখন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের উপরে আছি, দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো হাওরটা দেখা যাচ্ছে, খেয়াল করতে পাচ্ছেন? হ্যাঁ ভাই, অনুভূতি কেমন ভাই বলেন? এই যে লাইফ জ্যাকেট পরে আছি আমি, অনেক অনেক পাহাড়, সামনে পাহাড়, সামনে পাহাড় দেখা যাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই সাঁতরাচ্ছে।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূলত এখন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের উপরে আছি। আর ওয়াচ টাওয়ার থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, মূলত ভারতের মেঘালয়ের পাহাড়গুলো পর্যন্ত দেখা যাচ্ছিল ওয়াচ টাওয়ার থেকে। তারপর আমরা ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে গোসল করলাম, আর গোসল করতে করতে চাও খেলাম। অনেকটা মনে হচ্ছিল যেন আমরা ভারতের কাশ্মীরে চলে এসেছি। এখানে পানিতে আপনারা সব কিছু, সব ধরনের খাবার থেকে শুরু করে চা পর্যন্ত সব কিছু পাবেন। আর বন্ধুরা, ওয়াচ টাওয়ারের উপরে উঠে আমরা দেখতেই পাচ্ছেন সবাই মিলে শাহরুখ খানের সে বিখ্যাত সিগনেচার পোজটা নিয়ে ফেললাম। এরপর আমরা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার থেকে বিদায় নিয়ে আবারও সেই ছোট্ট নৌকাটিকে নিয়ে আমাদের বোটের উদ্দেশ্যে, এক কথায় যে বড় বোটে করে প্রথমে এসেছিলাম সেই বোটের উদ্দেশ্যে রওনা দিই। তারপর আমাদের বোটটা ভারতের মেঘালয় পর্বতকে কেন্দ্র করে লাকমাছড়া লেক, নীলাদ্রি লেক ও বারিক্কা টিলার উদ্দেশ্যে রওনা দেয়। দেখতেই পাচ্ছেন tanguar haor থেকে ভারতের সেই মেঘালয় রাজ্যের পাহাড়গুলো কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখতে দেখতে প্রায় দুপুর সাড়ে এগারোটার মধ্যে আমরা মূলত আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তারপরে আমরা একটা বাইক ভাড়া করে প্রথমেই চলে যাই নীলাদ্রি লেকে, তারপরে চলে যাই বারিক্কি টিলায়। আর এখন বর্তমানে আপনারা যে জায়গায় দেখতে পাচ্ছেন, যে জায়গায় আমরা পোজ নিচ্ছি, এই জায়গাটির নাম হচ্ছে মূলত লাকমাছড়া লেক, যেখান থেকে সুন্দরভাবে আপনারা বাংলাদেশের কিছু অংশের পাহাড় দেখতে পাবেন আর ভারতের মেঘালয় রাজ্যকে সুন্দরভাবে সুস্পষ্টভাবে দেখতে পাবেন। আর এই যে লাকমাছড়া লেকের এই পানিগুলো মূলত ভারতের মেঘালয় রাজ্য থেকেই আসা, আর পানিগুলো অনেক স্বচ্ছ ছিল, অনেক ঠান্ডা ছিল। আর এই পানিতে দেখতে পাচ্ছেন আমরা মূলত অনেক আনন্দ উল্লাস করি, গোসল করি। তো টাঙ্গুয়ার হাওরের প্রথম পর্বের ভিডিওটি মূলত এ পর্যন্ত। পরবর্তী পর্বের ভিডিওগুলো দেখার জন্য আমাদের পাশে থাকুন।